ছোট ছেলের আবদার যে মাম্মাম আমাকে ফ্রেঞ্চ ফ্রাই করে দাও, তার জন্য এখন আমি আলু বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন এই আলুটাকে ভালো করে একটুখানি লম্বা লম্বা করে কেটে লবণ দিয়ে জলে সিদ্ধ করছি। লবণটা দিয়ে সিদ্ধ করছি তার কারণ লবণটা দিলে পারে আলুর মধ্যে ভালো মতো লবণটা ঢুকবে। ও তো ওর প্ল্যান ছিল বাজার থেকে কিনে খাবে। আমি বললাম বাজার থেকে কিনে খেতে হবে না, আমি তোকে করে দিচ্ছি দেখ। তো ও আমাকে আধা ঘন্টা টাইম দিয়েছে, তার মধ্যেই কিন্তু করতে হবে। দেখা যাক। আর আমিও বলেছি তুই এখন আঁক, আমাকে যদি তুই ভালো করে এঁকে দেখাতে পারিস তাহলে আমিও আধা ঘন্টার মধ্যে তোকে এরকম করে ফ্রেঞ্চ ফ্রাই বাড়িতেই রান্না করে খাওয়াবো। তো চলো রেসিপিটাও তোমরা দেখে নাও, আর তোমাদের বাচ্চারা এইভাবে বায়না করলে তোমরাও বাড়িতে বানিয়ে দাও। তো আলুটা দেখো অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এবার আলুটাকে আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে জল ঝরিয়ে রাখবো। আর এইদিকে লঙ্কা আর রসুনের পেস্ট করে নিলাম মিক্সিতে, একদম দানা দানা ভাবে, মানে আধ বাটা করে বেটেছি। দেখতেই পাচ্ছ একদম মিহি করে বাটিনি। তোমরা ভাবছো যে ছেলে এত ঝাল খায়, একদমই না, ওরটা ঝাল ছাড়া তুলে নেওয়া হবে। আর ছেলের বাবারও আবদার ছেলের সাথে সাথে, উনিও বলে উঠলেন তাহলে ছেলের যখন করছো একটু বেশি করেই করো, তাহলে আমিও একটু খাবো। তা ছেলের বাবা ঝাল করে খাবে বলেছে, তার জন্য লঙ্কা আর রসুনটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে একটু মানে আধ বাটা করে। এটাকে সরিয়ে রেখে দেব। আর এইদিকে দেখো আলুগুলো জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর আলুগুলো খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে। এই যে দেখো একটু বেশি সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, যাই হোক আর কিছু করা যাবে না। তো এবার কড়াইয়ে সাদা তেল দেব। সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে ভালো করে গরম করতে দেব। আর যেহেতু ছাঁকা তেলে ভাজবো, তেলের পরিমাণটা অনেকটাই বেশি লাগবে। তো ওইদিকে তো তেল বসিয়ে দিয়েছি, আর এইখানে এখন আমি আলুটার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো ঝুড়ি থেকে আর সরালাম না, ঝুড়ির মধ্যেই কর্নফ্লাওয়ার দিলাম আর ভালো করে মাখিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার আমি এখানে 2 চামচ দিচ্ছি, আর সামান্য আর একটু লবণ দেবো। লবণ তো জলের মধ্যে সিদ্ধ করবার সময় দিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে লবণটা আর একটু লাগবে, কারণ ওটা তো জলের সঙ্গে ধুয়ে বেরিয়ে যাবে, তার জন্য অল্প সামান্য, বেশি নয় কিন্তু অল্প সামান্য লবণ দিলাম।
এবার সব শুদ্ধ একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ছেলের জন্য কিন্তু হালকা একটু গোলমরিচের গুঁড়োও দেব, যেহেতু ওরটাতে কোনো লঙ্কা ইউজ করছি না, তার জন্য হালকা একটু গোলমরিচের গুঁড়ো দেবো যাতে ওর খেতে ভালো লাগে, তার জন্য। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা, বৃষ্টি হয়েছে, আর ঠান্ডা ওয়েদার মানেই নিত্য রকমের কিছু মুখরোচক কিছু চাই তো চাই, তার জন্য আবদার হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাই, তার জন্য আবার আমাকে করতে হচ্ছে, কিছু করার নাই। তা তোমাদের বাড়িতেও কি এরকম আবদার কেউ করে? করার লোক আছে? করার যদি লোক থাকে তাহলে এরকম সুন্দর সুন্দর খাবার তোমরাও বানিয়ে দাও। এদিকে তেলটা ভালো গরম হয়ে গেছে, আর এবার আমি একটা একটা করে আলুগুলো ছেড়ে দেব। তো দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এটা কিন্তু ছেলের জন্য ভাজছি, এটাতে কিন্তু কোনো লঙ্কা দেওয়া নেই, ওই গোলমরিচটা দেওয়া আছে। এটা একটু লাল লাল করে ভেজে আগে ছেলেকে দিয়ে দেবো, কারণ ছেলের বায়না, ওর আঁকাতে মন নেই, ও বারবার আসছে কখন হবে, তো ওকে আগে দিয়ে দিই, তারপর তোমার দাদারটা আবার ওই লঙ্কা আর রসুন ভালো করে মাখিয়ে ঝাল করে আবার তোমার দাদা ভাইকে দেবো। এই যে হাঁ করে বসে থাকলে হবে, ফ্রেঞ্চ ফ্রাই তো রেডি হয়ে গেছে। আরে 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 আরে, এখনো কিন্তু আঁকাটা কমপ্লিট হয়েছে কি আর হবে না, বুঝতেই পারছি, যতক্ষণ না ফ্রেঞ্চ ফ্রাই এখানে আসবে, তাই তো?
না?
কই কত দূর হয়েছে দেখা আঁকা? এটা কি আঁকছিস?
বন্যা।
বন্যার মানুষ? আচ্ছা ঠিক আছে, যতক্ষণ না হবে ততক্ষণ আমিও তোকে দেবো না, তাড়াতাড়ি আঁক। তুই বলেছিস না, চ্যালেঞ্জ করেছিস না, তাহলে তাড়াতাড়ি আঁক।
হ্যাঁ।
তাড়াতাড়ি আঁকবি তো?
হ্যাঁ।
তাড়াতাড়ি আঁক। তো দেখতেই পেলে যে ছেলে আঁকা এখনো পর্যন্ত হয়নি, যতক্ষণ না ও এটা খাচ্ছে ততক্ষণ ওর হয়তো আঁকাটাও কমপ্লিট হবে না। তো ছেলেরটা হয়ে এসছে, এবার ছেলেকে এটা গরম গরম ছেলেরটা তো তুলে রেখে দিলাম আলাদা করে। এবার যে যে লঙ্কা আর রসুনের পেস্টটা ছিল এটা ভালো করে মাখিয়ে নেব এবার আলুর সঙ্গে। তোমার দাদাভাই যেটা খাবে সেটার পালা এবার। তো ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার চলো তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নিই। এই যে বাপ বেটা খেতে বসে পড়েছে, দেখো কেমন হয়েছে খেয়ে বলো সব।
জিভের টাক জল সব মিষ্টি সব মিশানো আছে একদম। এ আনন্দ ভাগ করা যাবে না।
দারুণ।
সঙ্গে গরম গরম হট আর চিলি।
দারুণ।
আর আহ।